যেমন mamata banerjee একজন জালি হিন্দু, গজা পেড়া দিয়ে সাজতে চাইছেন, একইভাবে গ্রিন অ্যাপেল উদ্বোধক কে ছিলেন? নারায়ণ গোস্বামী। উদ্বোধক কে ছিলেন? চেয়ারম্যান প্রবোধ সরকার। আপনারা সবাই জানেন কি চলছে ওখানে। এবং আমরা তৃণমূলের অনেক চুরি দেখেছি, আর অশোকনগরে দেখলাম কিডনি চুরিতে তৃণমূলের নেতা শিশির কর্মকার যুক্ত। তাই আমাদেরকে ওরা রুখতে চায়, আমাদের গলার আওয়াজ আটকাতে চায়। তাই অশোকনগরে মাঠে আমাদের সভা করতে বাধা দেয়, বিজেপিকে আটকানো যায় না। আমরা বর্ষার পরে প্রয়োজন হলে আমরা ভোটের অনুমতি আদায় করে অশোকনগরে আমরা বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি রাজীব পোদ্দারের নেতৃত্বে বড় বড় ঐতিহাসিক সমাবেশ করব। এদের মুখোশ আমরা খুলব। আপনাদের এই পদযাত্রা এগিয়ে চলেছে। আমি suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অশোকনগরের আপামর রাষ্ট্রবাদী নাগরিককে আমি দেশপ্রেমিক জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জ্ঞাপন করি। আমরা আজ অশোকনগরে এসেছি অশোকনগরকে তার হৃত সম্মান পুনরুদ্ধার করতে, সাতটা মুক্তি করতে, এখানে যেভাবে মধুচক্র চলছে বন্ধ করতে, পুলিশ আর তৃণমূলের তোলাবাজি বন্ধ করতে, অশোকনগরের মানুষের অধিকার আদায় করতে। বন্দে মাতরম। তৃণমূল হটাও, তৃণমূল হটাও। এই কিডনি চুরি করল কে? চুরি করল কে? অশোকনগরে সাতটার রাত চালাচ্ছে কে? অশোকনগরে মধুচক্র চালাচ্ছে কে? গ্রিন অ্যাপেল মালিক কে? চোর তৃণমূলের বিরুদ্ধে, চরিত্রহীন তৃণমূলের বিরুদ্ধে, রাজের বিরুদ্ধে। এ কিডনি পাচার করল কে? ধরা পড়ল কে? চোর তৃণমূলের বিরুদ্ধে। তৃণমূল হটাও, বন্দে মাতরম। জোরসে বলো জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম। তুমি বলো, আমিও বলি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। অপারেশন সিঁদুর করল কে?
ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারত মাতা জিন্দাবাদ। পাকিস্তানের চাই, তৃণমূল হটাও। 26,000 চাকরি করল কে? দিয়ে চুরি করল সেই লড়বে। দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়বে, দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই চাকরি চুরি সরকার, চাকরি চুরি সরকার, এই কিডনি পাচারের সরকার, এই কিডনি পাচারের সরকার, এই মধুচক্রের সরকার, এই মধুচক্রের সরকার, এই মধুচক্রের সরকার। এই তাই তো বলি তৃণমূল হায় হায়, ওই তৃণমূল হায় হায়, ওই তৃণমূল হায় হায়। আমরা কারা? আমরা কারা? এই আমরা কারা? এই লড়ছে কারা? এই লড়ছে কারা? এই রাস্তাতে, এই রাস্তাতে, এই যাচ্ছে কারা? এই যাচ্ছে কারা? এই আমরা কারা? এই আমরা কারা? এই লড়ছে কারা? এই লড়ছে কারা? এই রাস্তাতে, এই রাস্তাতে, এই জিতবে কারা? এই বুকছে দিয়ে, এই বুকছে দিয়ে, এই লড়ছে কারা? এই লড়ছে কারা? এই আমরা কারা? এই আমরা কারা? এই কিডনি পাচারের সরকার, এই কিডনি পাচারের সরকার, এই মধুচক্রের সরকার, মধুচক্রের সরকার, এই মধুচক্রের সরকার। এই তাই তো বলি টিএমসি আর না, এই টিএমসি আর না, বিজেপি জিন্দাবাদ। এই দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছেই লড়বে, এই দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছেই লড়বে। বিজেপি জিন্দাবাদ, এই বিজেপি জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই শুভেন্দু দাস জিন্দাবাদ, এই শুভেন্দু দাস জিন্দাবাদ, রাজীব দাস জিন্দাবাদ, এই কৃষ্ণ দাস জিন্দাবাদ। এই দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়ছেই লড়বে, এই কিডনি পাচার চক্রের বিরুদ্ধে বিজেপি লড়ছেই লড়বে, এই কিডনি পাচার চক্রের বিরুদ্ধে বিজেপি লড়ছেই লড়বে। এই মধুচক্রের সরকার, এই মধুচক্রের সরকার, এই মধুচক্রের সরকার, এই মধুচক্রের সরকার।
তাই তো বলি বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। এই আমরা কারা? এই আমরা কারা? এই লড়ছে কারা? এই লড়ছে কারা? এই বুক চেতিয়ে, এই বুক চেতিয়ে এই যাচ্ছে কারা? এই আমরা কারা? এই দাদাটা, আরে ওই দাদাটা, আরে ওই দাদাটা, এই লড়ছে কারা? এই বুক চেতিয়ে এই জিতবে কারা? এই লড়ছে কারা? এই রাস্তাতে, এই রাস্তাতে এই লড়ছে কারা? এই আমরা কারা? এই আমরা কারা? এই জিতবে কারা? এই জিতবে কারা? এই বুক চেতিয়ে এই লড়ছে কারা? এই যাচ্ছে কারা? এই যাচ্ছে কারা? আরে 26-এ এই আসবে কারা? এই 26-এ এই আসবে কারা? এই 26-এ এই আসবে কারা? এই আমরা কারা? এই আমরা কারা? তাই তো বললি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
অশোকনগরের গণদেবতা, আমি রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari আজকে আপনাদের এই শহরে কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থককে নিয়ে আমি আপনাদের এই শহরে একটি প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। আমরা যেমন বাংলা বাঁচানোর কথা বলছি, চাকরি চুরি, ডিএ চুরি, কয়লা বালি চুরি, তার বিরুদ্ধে বলছি, সাথে সাথে অশোকনগরে গত বছরেরও বেশি বা তারও আগে থেকে এখানে যে ভয়ঙ্কর অবস্থা চলছে তার বিরুদ্ধে আমরা রাজ্যের প্রধান বিরোধী হিসেবে আমরা আপনাদের দুয়ারে এসেছি। অশোকনগরে 60টা রাত চালাচ্ছে পুলিশ আর তৃণমূল, এটার ধ্বংস চাই। চাকরি নেই, আমাদের নতুন প্রজন্ম, যুব সমাজ।